জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি সকল বন্ধুরা যেন সব খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর মা যেন সবার মনের আশা পূর্ণ করে। তো দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে তো আবার আগে যেরকম ভিড় হতো ভক্তের লাইনের পর লাইন, এখনও সেই ঠিক তাই আবার শুরু হয়ে গেছে। আর মায়ের মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে ইউটিউবে ভিডিও দেখে ঘরে বসে নাম জপ করে শুধুমাত্র উপকার পায়। আর মায়ের শুধু একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র শক্তিটাই অনেক অনেক শক্তি আছে, তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে। এক ভক্তের মুখে উপকার শুনে আর এক ভক্ত আসে। এইভাবে এই মা কৃষ্ণকালী মায়ের নাম দেশ দেশান্তর থেকে ছড়িয়ে পড়েছে। তো দেখো ভক্তরা কত দূর দূর থেকে আসে। তাই শুধুমাত্র ফোনে ভিডিও দেখে মনে বিশ্বাস ভক্তি থাকলে সব সম্ভব। দূর থেকেও দূরান্ত থেকেও আসে। হয়তো কাছের মানুষটার মনে ভক্তি নেই, সে হয়তো আসে না, কিন্তু দেখো কত দূর থেকে মানুষ আসে। আর এত এত মানুষ, সবার মুখে একই কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু আশা বিশ্বাস ভরসা নিয়ে ছুটে ছুটে আসে মানুষ। তো বিশ্বাস ভক্তি কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমরা যদি বিশ্বাস রাখি মা আছে তো মা আছে, বিশ্বাস যদি না করতে পারি মা নেই তো নেই। তাই তো দেখো মানুষ বিশ্বাস নিয়েই চলছে। এত এখনকার যুগে কেউ কারোর কথা শোনার সময় নেই। সেখানে কৃষ্ণকালী মায়ের কাছে গেলে মানুষ দুটো নিজের মনের কষ্টের কথা বলতে পারে, তাই তো ছুটে আসে। অনেক সময় মিরাক্কেল হয়, আর সেটা হয়ই, হয়তো ডাক্তার জবাব দিয়ে দেয়, কিন্তু দেখো মার মন্দিরে এসে এমন অনেক আছে সুস্থ হয়ে উঠেছে। রাখে হরি মারে কে, হরি যদি রাখে তো ঠিক মানুষ দেখো সুস্থ হয়। তাই তো বহু দূর দূর থেকে মার মন্দিরে ছুটে আসে শুধু একটুখানি মিরাক্কেল পাওয়ার আশায়। তো এই যে দেখো এক ভক্ত সেরকমই এসেছে অনেক দূর থেকে, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে, এই যে ইউপি থেকে এসেছে মায়ের মন্দিরে অসুস্থ বাচ্চাকে সুস্থ করে নিয়ে যাওয়ার আশায়। তো মা যদি চান ঠিক সুস্থ হয়ে যাবে। তার জন্য মায়ের জন্য দেখো বড় রজনীগন্ধা ফুলের মালাও নিয়ে এসেছে। আর মঙ্গলা মা সব সময়তে ফুলটাই মার মন্দিরে নেয়, মিষ্টির প্যাকেটটাও কিন্তু মা নেন না। আর মায়ের কোনো চাহিদা নাই যে এই টাকা দিতে হবে ওই টাকা দিতে হবে। ভক্তরা নিজেদের উপকার যখন হয় তখন সেটা মন প্রাণ ভরে তারা দেয়, আর মঙ্গলা মা তাতেই খুশি থাকে। তাই তো মায়ের নাম এত ছড়িয়ে পড়েছে। তো দেখো মা একটা মালা পেলে খুব খুশি হয়ে যায়। তো এই যে বড় রজনীগন্ধা মালাটা পাওয়ার সাথে সাথে দেখো মঙ্গলা মা কত খুশি, আর কৃষ্ণকালী মাকে সেই মালাটা পরিয়েও দিলেন। মিষ্টির প্যাকেটটা নিয়ে গেলেও মা কিন্তু সেটা নেন না, সেটা দিয়ে দেন, শুধুমাত্র ফুলটা নেন। সিঁদুরটাও আমাদের হাতে দিয়ে দেয়, তোমরা পরবে, আলতাটা মার জন্য রাখেন। এটাই তো আমাদের কৃষ্ণকালী মায়ের মঙ্গলা মা। তো দেখো তাই তো এত দূর থেকে এসেছে। তো সবাই বলো জয় কৃষ্ণকালী।